নাম্বার এক হলো রমাদান মাসে আমাদের এবারেগী যেন সঠিকভাবে হয় রমাদানের যে উদ্দেশ্য অর্জন সেটা যেন হয় সেটার জন্য গুনাহের যে রাস্তাগুলো আছে এগুলো সবগুলোর সাথে আমাদের কানেকশনটাকে ডিসকানেক্ট করা উচিত যাতে করে আমার আমলগুলো নষ্ট না হয় যেমন আমরা ফেসবুক ইউটিউব সোশ্যাল মিডিয়া আসক্তি আছে এখানে ভালো জিনিস দেখতে গিয়ে খারাপ জিনিস দেখা হয় তাহলে এই অ্যাপ ডিলিট করে এক মাসের জন্য দূরে থাকেন দেখবেন আপনার এবার ভালো কাজের পরিবেশ মনোজগতে তৈরি হয়েছে দ্বিতীয়ত কখন কোন আমলটা করবেন এটার জন্য একটা প্ল্যান একটা শিডিউল আপনি ফিক্স করে ফেলেন আমি দিনের এই সময়টাতে এই কাজটা করবো ওই সময়টা এই কাজটা করবো বাস ফিক্স এটা আমি ব্যতিক্রম যেন না খেয়াল এটা করে ফেলতে পারেন আমরা আসন্ন ফাউন্ডেশন থেকে গত বেশ কয়েক বছর যাব রমাদান প্ল্যানার নামে একটা প্ল্যানার আমরা তৈরি করি এবছর সেটা ডাবল কলবরে করেছি আমরা আগের জিনিসপত্র পরিবর্তন করে নতুন অনেক জিনিসপত্র দিয়ে সেটাকে আমরা তৈরি করেছি এটা যদি পরিপূর্ণভাবে কেউ ফলো করে ইনশাল্লাহ তার রমদানটা যথেষ্ট অর্থবহ হবে আমরা বিশ্বাস করি অতএব এটা আপনার কাছে থাকতে পারে অথবা অন্য কোনো প্ল্যান আপনি নিজে করাতে পারেন নিজের জন্য এগুলো নিজের আমলের সুবিধা একটা আপনি দাঁড় করান তৃতীয়ত রমাদানের সঠিক পরিকল্পনা অংশ হিসাবে বিগত রমদানগুলোতে আমার কি কি কারণে আমল এবাদত হয়নি কোন কোন ব্যস্ততা কোন কোন ঝামেলা কারণে করতে চায় হয়নি সেগুলো চিহ্নিত করে এই রমদানের যেন না হয় সেটার জন্য প্ল্যান করে শেষ দশ দিন যদি আপনি এতে কাফে বসার সিদ্ধান্ত নিতে পারেন আগে আগে সব কাজ কাম ঝামেলা সেরে দর্জনে থেকে বসেন তো অটোমেটিক আপনার বন্ধন দেখবেন অর্থ মানে ইজি হয়ে গেছে আর মুসলিম বসে আপনি দর্জন একদম করবেন সুযোগ তো হবে বাইরের সাথে ডিসান্যভ হয়ে যাবে আমাদের যে অনেক কানেকশন অনেক যুগাত আমাদের এক একজন ফেসবুকে তার পাঁচ হাজার বন্ধু যার পাঁচ হাজার বন্ধু আছে সেই পদ কখন করবে মানে বন্ধুর হক কাদায় করতে করতে তো শেষ বন্ধু মেসেজ দিছে কি দিছে বন্ধুর নোটিফিকেশন আসছে বন্ধ জন্ম দিবস নোটিফিকেশন আসছে তারা উইশ করো বন্ধু পোস্ট দিছে সেখানে কমেন্ট করো লাইক দাও এই তামাশা যদি করতে করতে পাঁচ হাজার বন্ধুকে সোজা কথা এই জন্য আমরা যদি এই সমস্ত কানেকশনগুলো থেকে একটু সরে আসতে পারি এতে কাফে বসেন শেষ দশ দিন আরও সম্ভব হলে বিশ দিন বসেন দেখবেন আপনার আমল নেই করা সহজ হবে এই জগতের ব্যস্ততাগুলো থেকে স্মরণ ছাড়া আমলে পরিবেশ আসলে খুব বেশি হয় না এর জন্য সাহস দরকার সঠিক হিম্মত দরকার আমরা রমদানকে কেন্দ্র করে এই জন্য তিনটা বই লিখেছি আলহামদুলিল্লাহ একটা হলো রমদান প্ল্যানার যেটার কথা বললাম একটা হলো মাহের সাথে সামল এটা আরেকটা বই ছোট্ট আরেকটা হলো তারাবিতে প্রতিদিন কি পড়া হয় সব মসজিদে বাংলাদেশে একই নিয়মে তারাবি হয় একই নম্বর পাড়া চলে ওই পাড়া নির্যাস সেটা আমরা ওখানে উল্লেখ করেছি তারাবি সালাতে করণের বার্তা এই বইয়ে এটা যদি নিয়মিত পড়েন তাহলে কোরআন সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে তেলাওদের পাশাপাশি অর্থটা বোঝার তৈরি হবে কোরআন আল্লাহ কি বলেছেন পুরো রমদানে আপনার সামনে জানাটা সহজ হবে আল্লাহ তাআলা আমাদেরকে অর্থ ভরা আমাদের কাটা